আসসালামু আলাইকুম, Xproy I T থেকে আমি একটা POS সফটওয়্যার নিয়ে এসেছি। POS সফটওয়্যারটা মূলত ফেব্রিক শপের জন্য। যেসব ফেব্রিক শপ আছে সেগুলো আমাদের এই POS সফটওয়্যারটা ব্যবহার করতে পারবে এবং কেন করবে সেটা যদি আমরা বলি, ফেব্রিক শপে বা কাপড়ের দোকানে প্রতিদিন অসংখ্য ভ্যারাইটিস পণ্য, যেটা কটন, সিল্ক বা লিলেন বা ডেনিম ইত্যাদি থাকে, যেগুলো এইগুলো বিক্রয় হয় এবং ভিন্ন ভিন্ন রং, ভিন্ন ভিন্ন ডিজাইন, ভিন্ন ভিন্ন প্রিন্ট, বা এটা আবার অনেক সময় দামের ক্ষেত্রে হচ্ছে মিটার বা ওই যে ইয়েতে ইঞ্চি এসব হিসাব করতে হয়। হিসাব রাখা অনেক কঠিন এবং হাতে কলমে করলে তো সেটা ঝামেলা অনেক, কারণ অনেকগুলো খাতা থাকবে, অনেকগুলো সিস্টেম খাতার হিসাব রাখতে হবে, সেটা ম্যানেজ করা একটু টাফ। পাশাপাশি গ্রাহকরা প্রতিদিন বাল্ক অর্ডার করেন এবং দ্রুত বিলিং না হলে সার্ভিসও স্লো হয়ে যায়। সার্ভিস স্লো হয়ে গেলে কাস্টমার আপনার প্রতি অসন্তুষ্ট হলে তাহলে আপনার এটা সেলটাও কমে যাবে। এই কারণে আমরা হচ্ছে এই স্মার্ট, আধুনিক এবং ইউনিক একটা POS সফটওয়্যার নিয়ে এসেছি, যেটা ফেব্রিক শপের জন্য খুবই প্রয়োজনীয় এবং এই আপনার ব্যবসাকে সহজ, দ্রুত এবং কাস্টমারের যে রিকোয়ারমেন্ট সেটা খুব সহজে ফিল আপ হবে। এখন এটা হচ্ছে তো আমার POS সফটওয়্যারের ক্ষেত্রে আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনটা। স্ক্রিনে যদি আমি বলি তাহলে হচ্ছে টোটাল সেলটা এখানে দেখতে পারবেন, net, invoice due, total sale return, total purchase, purchase due, total purchase return এবং এক্সপেন্সটা এখান থেকে দেখতে পাবেন। এবং এখানে হচ্ছে মাল্টি যেই লোকেশন থাকবে বা মাল্টি সিলেক্ট করা যাবে এবং এটা ডেট ফিল্টার দিয়ে ফিল্টারিং করা যাবে। এরপরে যদি আমরা ইউজার ম্যানেজমেন্টে যাই, ইউজারের যে লিস্টটা সেখানে ইউজারের শো হবে, ইউজার অনেকগুলো ইউজার থাকতে পারে। আর রোল, রোলটা হচ্ছে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে সেলসম্যান থাকতে পারে একটা ফেব্রিক শপে, একটা ম্যানেজার থাকতে পারে বা হচ্ছে ক্যাশিয়ার থাকতে পারে, এরকম অনেকে থাকতে পারে, অ্যাডমিন ট্যাডমিন, তারা হচ্ছে এক একটা আলাদা আলাদা রোল। এই রোলগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। তারপরে sales commission agent, sales commission agent হচ্ছে সেলের যে কমিশনগুলো আমরা পাই বা আমাদের অনেকে কমিশন বেস কাজ করে, এক্ষেত্রে তাদের কমিশনটা মাস শেষে বা সাপ্তাহিক বা যে কোনো সময় আমরা পেমেন্ট দিতে চাই, তখন হিসাব রাখতে হয় সে কত টাকা সেল করলো এবং কত টাকা কমিশন পাবে। এটা আপনার খুঁজতে খুঁজতেই তার বা হিসাব করতে আপনার অনেক সময় লেগে যায় বা সেটা সময় সাপেক্ষ বিষয় এক কথায়। অ্যান্ড এটা মেনটেন করার জন্য আমরা এই সেলস যে কমিশন বেস কমিশন এজেন্ট এটা আমরা নিয়ে এসেছি। এখান থেকে কমিশন এই যে অ্যাড করবেন, অ্যাড করে এখানে অ্যাড করে দিবেন, অ্যাড করে দিলে পারে সে কত পার্সেন্ট কমিশন পাচ্ছে দিবেন, সেটা অটোমেটিকলি সেট হয়ে যাবে। এবার যদি আমরা কন্ট্যাক্ট মডিউল বলি, কন্ট্যাক্ট মডিউলে সাপ্লায়ারটা এখান থেকে ম্যানেজ করতে পারবো, অ্যাড করতে পারবো, কাস্টমারটা এখান থেকে ম্যানেজ করতে পারবো, অ্যাড করতে পারবো। এবং পরে আমাদের এই কাস্টমার গ্রুপে অনেক স্পেশাল কাস্টমার আছে যাদেরকে আমরা গ্রুপ করে রাখবো এবং ওই গ্রুপের আন্ডারে একটা অফার দিব, সেই অফারটা সবাই পাবে। কারণ গ্রুপ করার একটাই, সেটা হচ্ছে ধরেন প্রত্যেকটা কাস্টমার যদি ইন্ডিভিজুয়ালি আমরা অফার দিতে যাই সেক্ষেত্রে সময় সাপেক্ষ এবং এটা অনেকটা ম্যানুয়াল প্রসেসে হয়ে যায়। সেই জন্য আমরা এই অফার এই সিস্টেমটা করছি, যারা কাস্টমার গুলাকে হচ্ছে একটা গ্রুপের আন্ডারে রাখবো, সেই গ্রুপে আমরা অফারগুলো দিব। ইম্পোর্ট সেল, ইম্পোর্ট সেলটা হচ্ছে এখানে বাল্ক আকারে আমরা আপলোড করতে পারবো। এক্সেল ফাইল আছে, এটা এই ইনস্ট্রাকশনগুলো ফলো করে এই এক্সেল ফাইলটা ডাউনলোড করার পরে ওখানে ডাটা ইনপুট দিব, দেওয়ার পরে এখানে আবার তুলে সাবমিট করব, একবারে কন্ট্যাক্টগুলো বাল্ক আকারে আপলোড হয়ে যাবে। এবার যদি আমরা প্রোডাক্ট মডিউলে যাই, অ্যাড প্রোডাক্ট মডিউল থেকে প্রোডাক্টগুলো অ্যাড করবো এবং লিস্ট প্রোডাক্ট মডিউলে সেটা হচ্ছে লিস্ট আকারে শো হবে এবং হচ্ছে আপডেট প্রাইস আমরা লিস্ট প্রোডাক্টে একটা ডাউনলোড করার অপশন পাবো এক্সেল, সেই এক্সেলটা ডাউনলোড করব এবং করার পরে যেগুলোর প্রাইস কম বেশি হয়েছে, বেড়েছে বা কমেছে সেটা আমরা আপডেট করে এখানে এক্সেলটা আপলোড করে দেবো। দেখবেন যে অটোমেটিকলি এখানে সব প্রাইস আপডেট হয়ে গেছে। প্রিন্ট লেভেল, লেভেলগুলো প্রিন্ট করবো কারণ এখানে বারকোডটা প্রিন্ট করতে হবে। ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ করা যাবে। ইম্পোর্ট প্রোডাক্ট, ইম্পোর্ট প্রোডাক্টও সেম ভাবে একটা এক্সেল আছে, এক্সেলটা ডাউনলোড করবেন, ওখানে ইনস্ট্রাকশন আছে, ইনস্ট্রাকশনগুলো ফলো করবেন, করে ডাটাগুলো এন্ট্রি করবেন, দেন ওই যে এক্সেলটা আবার এখানে আপলোড করে দেবেন অটোমেটিকলি, তাহলে প্রোডাক্টগুলো বাল্ক আকারে আপলোড করা হয়ে যাবে। তারপর ইম্পোর্ট ওপেনিং স্টকটাও এখানে আপনি বাল্ক আকারে আপলোড করতে পারবেন। সেল প্রাইস গ্রুপটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ইউনিটটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ক্যাটাগরিটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ব্র্যান্ডটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ওয়ারেন্টিটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন। এবার যদি আমরা পারচেসে যাই, লিস্ট পারচেসে পারচেসগুলো লিস্ট আকারে শো হবে, অ্যাড পারচেস থেকে পারচেসগুলো অ্যাড করা যাবে এবং লিস্ট পারচেস রিটার্ন থেকে পারচেস রিটার্নগুলো দেখা যাবে। আমরা যে পারচেস করতেছি সেগুলো অনেক সময় রিটার্ন দিতে পারি বা রিটার্ন হতে পারে, সেই রিটার্নটা করার পরে সেই লিস্ট পারচেস রিটার্নের শো। তারপর সেল, সেলটা হচ্ছে অ্যাড সেল থেকে সেল করা যাবে এবং অল সেলে সেই লিস্ট আকারে শো হবে। তারপরে পজ থেকে আমরা সেল করব, লিস্ট পজে সেগুলো যে শো হবে। অ্যাড ড্রাফট থেকে ড্রাফট গুলো অ্যাড করবে এবং লিস্ট ড্রাফটে সেগুলো শো হবে। অ্যাড কোটেশন থেকে কোটেশন গুলো অ্যাড করবে এবং লিস্ট কোটেশনে সেগুলো শো হবে। লিস্ট সেল রিটার্ন হচ্ছে আমরা অ্যাড বলছে অল সেল থেকে যেগুলো আমরা রিটার্ন করব সেগুলো হচ্ছে লিস্ট সেল রিটার্নে শো হবে। শিপমেন্ট গুলো এখান থেকে ম্যানেজ করা যাবে, ডিসকাউন্টটা ম্যানেজ করা যাবে, ইম্পোর্ট সেলটাও এখান থেকে ম্যানেজ করা যাবে। তারপর স্টক ট্রান্সফার, স্টক ট্রান্সফারটা হচ্ছে আমাদের এখানে প্রত্যেকটা প্রোডাক্টে স্টক কম বেশি হতে পারে। আমার যেহেতু মাল্টি ব্রাঞ্চ সাপোর্ট করে, এখানে মাল্টি ব্রাঞ্চ সাপোর্ট করার কারণে আমাদের যে স্টকটা আছে মাল্টি ব্রাঞ্চে যদি কোনো প্রোডাক্ট কমে যায় সেই প্রোডাক্টটা ট্রান্সফার করার জন্য অন্য প্রোডাক্টে এটা সেল হচ্ছে বেশি, এটা ট্রান্সফার করার জন্য আমরা স্টক ট্রান্সফারটা ম্যানেজ করবো। এবং স্টক অ্যাডজাস্টমেন্টটাও সেম ভাবে যে কোনো প্রোডাক্টে যদি আমাদের স্টকে কোনো গরমিল থাকে সেটা অ্যাডজাস্ট করতে হবে, এর জন্য লিস্ট অ্যাড স্টক অ্যাডজাস্টমেন্ট থেকে অ্যাড করবো এবং লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্টের লিস্ট আকারে শো হবে। এবার এক্সপেন্সের কথা যদি বলি, অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্সে অ্যাড করবো, লিস্ট এক্সপেন্সে সেগুলো শো হবে এবং এক্সপেন্স ক্যাটাগরি যেটা এক্সপেন্স ক্যাটাগরি ক্যাটাগরিগুলো অ্যাড করা যাবে। রিপোর্ট, রিপোর্টটা এখান থেকে জেনারেট করা যাবে। রিপোর্টটা কি কি রিপোর্ট পাওয়া যাবে, আমাদের এই এখানে এমন আছে যে সেলস, পেমেন্ট, তারপরে হচ্ছে স্টক অথবা যে ম্যানেজমেন্ট গুলো আসলে এখান থেকে করতেছি অ্যাডজাস্ট, এই সবগুলার রিপোর্ট আমরা এখানে পাবো। এই সবগুলার রিপোর্ট যেখানে আছে সেগুলো কি করব বা কি করা যায়, এখানে আপনি লোকেশনটা সিলেক্ট করতে পারবেন, ধরেন কোন ব্রাঞ্চ, তারপর ফিল্টার দেবেন কোন তারিখ থেকে কোন তারিখ নিতে চাচ্ছেন। নেওয়ার পরে আপনি কি দেখতে চাচ্ছেন, এটা কি করতে চাচ্ছেন, এটা করার পরে আপনি এটা কি প্রিন্ট করতে চাচ্ছেন নাকি পিডিএফ অথবা এক্সেলে ডাউনলোড করে রাখতে চাচ্ছেন নাকি শুধু দেখবেন, সব কিছু আপনি করতে পারবেন। কারণ কি কি আপনি পাচ্ছেন সেটা যদি আমরা বলি, প্রফিট এবং লস রিপোর্টটা এখান থেকে পাচ্ছেন, পারচেস এবং সেল রিপোর্টটা পাচ্ছেন, তারপরে ট্যাক্স রিপোর্টটা এখান থেকে পাচ্ছেন, সাপ্লায়ার এন্ড কাস্টমার রিপোর্টটা পাচ্ছেন, কাস্টমার গ্রুপ রিপোর্টটা এখান থেকে পাবেন, তারপর স্টক রিপোর্টটা এখান থেকে পাবেন, স্টক অ্যাডজাস্টমেন্ট রিপোর্টটা এখান থেকে পাবেন, এখান থেকে প্রিন্টও করতে পারবেন, পিডিএফও ডাউনলোড করতে পারবেন, সবই করতে পারবেন। ট্রেন্ডি প্রোডাক্ট এখান থেকে পাবেন এবং আইটেম রিপোর্টটা এখান থেকে পাবেন, প্রোডাক্ট পারচেস রিপোর্টটা এখান থেকে পাবেন, প্রোডাক্ট সেল রিপোর্টটা এখান থেকে পাবেন, পেমেন্ট পারচেস পেমেন্ট রিপোর্টটা এখান থেকে পাবেন, সেলস পেমেন্ট রিপোর্টটা পাবেন, এক্সপেন্স রিপোর্টটা পাচ্ছেন, তারপর register report, sales representative report, এতগুলো রিপোর্ট আপনি এখানে পাচ্ছেন। সবগুলা ডেট ওয়াইজ আপনি ইয়ে করতে পারবেন, তারপর ব্রাঞ্চ ওয়াইজ, তারপরে পিডিএফ অথবা এক্সেল অথবা প্রিন্ট অথবা শুধু দেখার জন্য সবকিছুই করতে পারবেন। অ্যাক্টিভিটি লগ, অ্যাক্টিভিটি লগ হচ্ছে আপনার শপে আপনি সিসি ক্যামেরা লাগান, কারণ এখানে সিসি ক্যামেরা দিয়ে প্রত্যেকটা জিনিস রেকর্ড থাকে ওই সিসি ক্যামেরার আওতায় বা ওই এরিয়া, এটা রেকর্ড রাখার জন্য আপনি সিসি ক্যামেরা লাগান। এখন পজ সফটওয়্যারে যদি কোনো ইস্যু হয়, এটা আপনি কিভাবে সিসি ক্যামেরা লাগাবেন? আমাদের কাছে যে ইউজাররা কখন লগ ইন করতেছে, কখন এখানে কি কাজ সম্পূর্ণ করতেছে, সেটা সবকিছু ম্যানেজ এখান থেকে করতে পারবেন, মানে দেখতে পারবেন সে কখন ঢুকতেছে, কি কাজ করতেছে, সেটা টাইম ডেট সবকিছু হিসাবে দেখতে পারবেন। সেটাই হচ্ছে অ্যাক্টিভিটি লগ, কাইন্ড অফ দোকানের একটি হলো সিসি ক্যামেরা আর সফটওয়্যারের। তারপর এস এম এস কনফিগারেশনটা এখান থেকে করবো আমরা। এস এম এস এর যে কনফিগারেশনটা আছে এটা এখান থেকে ম্যানেজ করবো, বা সেটা হচ্ছে সাপ্লায়ার বা কাস্টমারটা এখান থেকে ম্যানেজ করতে পারবো। এইখান থেকে টেমপ্লেটটা আমরা ইয়ে করে এখান থেকে সেই মেসেজটা পাঠাতে পারবো এই টেমপ্লেট ফলো করে। সেটিংস, সেটিংসটা হচ্ছে বিজনেস রিলেটেড যত সেটিংস আছে এখান থেকে আমরা বিজনেস রিলেটেড সেটিংসটা মেনটেন করতে পারবো। বিজনেস রিলেটেড যত সেটিংস আছে এখান থেকে সেই সেট করে দিতে পারবো। বিজনেস লোকেশনটা এখান থেকে সেট করবো, যেহেতু মাল্টি ব্রাঞ্চ সাপোর্ট করে সেহেতু মাল্টি ব্রাঞ্চ সাপোর্টের কারণে এখানে আমরা বিজনেস লোকেশনটা সেট করে দিব। ইনভয়েস সেটিংসটা এখান থেকে ম্যানেজ করতে পারবো। ইনভয়েসের যে সেটিংস যে রিলেটেড সবকিছু সেটিংস থাকে এগুলা ইনভয়েস সেটিংস থেকে করতে পারবো, বা এইভাবেই এখান থেকে যেভাবে সেট করে দেবো সেভাবে ইনভয়েসটা কাজ করবে। তারপর বারকোড, এখানে বারকোডের যে সাইজ বা ভেরিয়েশনের যে সাইজ বা হাইট ওয়াইড এবং কোন কোন জিনিস দেখাবে, যেরকম প্রাইস বা কোম্পানির নাম, প্রোডাক্টের নাম, এটা দেখাবে কি দেখাবে না, আমরা এখান থেকে সেট করে দেবো। তারপরে এটা প্রিন্ট করার সময় সেরকমই থাকে। ট্যাক্স রেট হচ্ছে আমার প্রোডাক্টের প্রাইসের উপরও নির্ভর করে, পার্চেসের উপরও নির্ভর করে এবং সবগুলাই অ্যাড করা যায়। অ্যান্ড প্রোডাক্ট পারচেস বা যে কোনো বিষয়েই আপনি হচ্ছে এখানে ট্যাক্স রেটটা ফেলতে পারবেন এবং ট্যাক্স রেট যে ফেলবেন এই ফেলার এখান থেকে যেভাবে দিবেন সেইভাবেই পুরো সফটওয়্যারটা ট্যাক্স চলবে। আর প্যাকেজ সাবস্ক্রিপশনটা হচ্ছে Xproy I T থেকে দিবে। Xproy I T থেকে আপনারা প্যাকেজ সাবস্ক্রিপশন নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে এবং ভিডিও ডেসক্রিপশনও ডিটেলস দেওয়া থাকবে, এখান থেকে যোগাযোগ করতে পারেন। আমরা এই সফটওয়্যারটার পুরো ওভারভিউটা আপনাদের বললাম কোনটার কি কাজ। এখন পুরো ডিস্ক যদি আপনি অপারেশন করে দেখতে চান সেটা একটু সময় সাপেক্ষ, আমরা সেইগুলোর প্রত্যেকটা মডিউল আলাদা আলাদা করে ভিডিও রেকর্ড করে রাখা আছে, আপনারা সেটা দেখে নিতে পারেন আমাদের ইউটিউব চ্যানেলে, Xproy I T YouTube channel. আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের ইউটিউব চ্যানেলটা Xproy I T YouTube channel. এখন এখানে দেখে আপনি যদি প্লে লিস্টে যান, প্লে লিস্টে যাওয়ার পরে প্রথমে দেখতে পারবেন এখানে পজ সফটওয়্যার নামে একটা প্লে লিস্ট আছে, বারোটা ভিডিও আছে, এটা আপনি দেখে নিতে পারেন। এখানে প্রত্যেকটা মডিউল আলাদা আলাদা করে সুন্দর করে দেওয়া আছে, এখান থেকে আপনি কাজ দেখে নিতে। প্রো আইটির যে পোস্টটা আছে এই পোস্টটা আসলে কার্যক্রম বা কিভাবে কাজ করে এটা আপনাদেরকে দেখালাম বা জানালাম। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Xproy আইটির সাথেই থাকুন।